নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মেথি শাকের চচ্চড়ি। এই জন্য এখানে দুয়াটি মেথি শাক কেটে নিয়েছি। মেথি শাকের চচ্চড়ির জন্য কয়েক রকম সবজি টুকরো করে কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা ছোটো সাইজের গাজর আর একটা মাঝারি সাইজের আলু। শিম নিয়েছি 4-5টা, আর একটা মাঝারি সাইজের বেগুন টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে হাফ চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা 30-40 সেকেন্ড ভেজে নিলাম। এবার আলু আর গাজরটা দিয়ে দেব। এবার আলু আর গাজরটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে আলু আর গাজরটা ভেজে নিয়েছি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শিম আর বেগুনটা দিয়ে দেব। শিম আর বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিচ্ছি নুন। এবারে সমস্ত সবজি আরও কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত সবজি মিনিট 5-6 ভেজে নিয়েছি। এবার মেথি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখুন, ঢাকা দিয়ে রাখাতে শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার হাই ফ্লেমে এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। মেথি শাকটা অনেকেই তেতোর জন্য অ্যাভয়েড করতে চান, মানে খেতে চান না। তারা যদি এভাবে সবজি দিয়ে চচ্চড়ি করে খান তাহলে কিন্তু আর তেতো ভাবটা থাকবে না। আর এভাবে সবজি দিয়ে চচ্চড়ি করলে মেথি শাকটা খেতেও ভালো লাগে। আর এই মেথি শাকটা কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। দেখুন, হাই ফ্লেমে মিনিট 4-5 রান্না করতে মেথি শাকের জলটা শুকিয়ে গেছে। আর মেথি শাকের চচ্চড়িও আমার কমপ্লিট। আমার এই মেথি শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।